ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
ভাই বোনেরা আমাকে সবাই কথা শোনাতো, তোর বিয়ে হবে না, বিয়ে হবে না, বিয়ে হবে না। দেখ রাজবাড়িতে বিয়ে হলো আমার।
সত্যি কথা বলতে গেলে মানে রেভলিউশনারি কাজ করে দিয়েছে যে আমার <clears throat> রাজপরিবারেই বিয়ে হবে, দেখে নিস রাজপুত্র আসবে, পরের দিনই রাজপুত্র চলে এলো, মানে ম্যাজিক্যাল।
ও এবার ব্যাপারটাকে পুরোপুরি পার্সোনাল দিকে নিয়ে যাচ্ছে, আমি এসব ব্যাপারে নেই।
তো বিয়েটা আগে দিয়ে নিলাম, যদি ক্যান্সেল হয়ে যায়?
আসলে সবাই যদি আমার দিকে তাকায় একটু, আসলে আমি যেটা বলছিলাম,
আমি কিন্তু ডিভোর্স করে দিয়ে চলে আসবো একদম, আমি এইসব দেখবো না।
ধানু অ্যাবসলিউটলি ম্যাজিক্যাল, এ নিয়ে কোনো কথা নেই।
Please say something with your eyebrows.
হঠাৎ করে একজন বড় কেউ চলে এলো চ্যানেলের, বা কোনো মহিলা যদি আসে, আসলে হাঁটু থেকে বেশ বেরোবে তখন। পিয়ার লুক দে।
এটা আমার দাদার বা দিদির বা বৌদির বিয়ে।
পিড়ি ধরে আছে।
আরে ইস ভাই, খারাপ ভাই।
সবে সবে বিয়ে হয়েছে, এখন বউ ভাত, ভাত কাপড় অনেক রিচুয়ালস বাকি রয়েছে। তো বিয়েতে কি কি মজা হলো, নতুন জামাই কেমন আগে সেটা একটু শুনি।
নতুন জামাই আমাদের খুবই ভালো, খুবই পছন্দের, খুবই আদরের, লাজুক, মানে আমরা খুবই মজা করছি ওর সাথে কাজ করতে গিয়ে। আর বাকিটা ফুলকি বলুক, কারণ আমি তারপর কোথা থেকে কোথায় চলে যাবো।
কালকে ডায়লগ আমি একটা বলেছি, ডায়লগে আমি বলেছি ধানু দিদি আমায় জিজ্ঞেস করেছে কেমন লাগলো গো তোমার, আমি বলেছি হ্যাঁ হ্যাঁ খুব ভালো লেগেছে, কিন্তু ধানু দিদি একটা মানুষকে চিনতে তো সময় লাগে, একটু সময় দাও, এইটুকু বলেছি।
হ্যাঁ,
ঝাল।
যাদের নতুন বিয়ে হয়েছে তারা চুপচাপ।
আমি তো এমনিতেই একটু চুপচাপ, সেটা সবাই জানে। আর আমার কথা বলার জায়গা হচ্ছে মেকআপ রুম। মেকআপ রুমে আমার দুটোই কাজ, নয় আড্ডা মারা নয় ঘুমানো। আর তবে এই মেকআপ রুমটায় খুব একটা ঘুমানোটা আমার হচ্ছে না, তার কারণ হচ্ছে তার না না সবার জন্যই, মানে একটা বেশ দারুণ আড্ডা বসে মেকআপ রুমটায়, আর বিভিন্ন আলাপ আলোচনা মানে হয় আমাদের।
কি তমালের জন্য?
এবং আমি ঋদ্ধিসদার থেকে কিন্তু অনেক কিছু শিখছি। হ্যাঁ ঠিক আছে, ঋদ্ধিসদার
ভাই প্লিজ ভাই,
থেকে কিন্তু বিভিন্ন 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 জিনিস, যেমন মানে বিরিয়ানি,
ঋদ্ধিসদা তো নিজেই বুঝতে পারছে না ও কি শিখিয়েছে।
যেমন বিরিয়ানি, আমি বলছি যেমন বিরিয়ানি কি করে ভেজ হয়, হ্যাঁ চিকেন বিরিয়ানি, তো এরকম নানান ধরনের ছোটোখাটো, তো এই করেই কাটছে, ভালোই কাটছে।
বিয়ে হয়ে গেল।
হ্যাঁ বিয়ে হয়ে গেল। সবাই এই যে ভাই বোনেরা আমাকে সবাই কথা শোনাতো, তোর বিয়ে হবে না, বিয়ে হবে না, বিয়ে হবে না। দেখ রাজবাড়িতে বিয়ে হলো আমার।
ওটাই তো ভাবছি, ধানু পেল লটারি।
ধানু পেলো লটারি। ও আজকে সিনেও বলেছে ধানু পেলো লটারি। হ্যাঁ ফাইনালি পেয়ে গেলাম।
লটারি দেখ, তুই লটারি শুরু থেকেই পেয়ে আসছিস, জন্ম থেকেই।
মানে
ও এবার ব্যাপারটাকে পুরোপুরি পার্সোনাল দিকে নিয়ে যাচ্ছে, আমি এসব ব্যাপারে নেই।
পার্সোনাল নয়, এখানকার চরিত্রটা কত বড় উকিল, প্রথম মানে এত সুন্দর ওকালতি, একটার পর একটা কেস, মানে ও সত্যি কথা বলতে গেলে মানে রেভলিউশনারি কাজ করে দিয়েছে, একটার পর একটা কেস জিতে যাচ্ছে।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে প্রথম দেখলাম যে ধানু উকিল এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েও সেখানকার কেসও জিতে চলে এলো। তারপরে হঠাৎ করে ও বললো, যেদিনকে বললো যে আমার <clears throat> রাজপরিবারেই বিয়ে হবে, দেখে নিস রাজপুত্র আসবে, পরের দিনই রাজপুত্র চলে এলো। মানে ম্যাজিক্যাল ধানু, অ্যাবসলিউটলি ম্যাজিক্যাল, এ নিয়ে কোনো কথা নেই। বাকিটা কেউ কিছু বলবে?
বাকিরা কি বলবো, রাজবাড়িতে গিয়ে তো সবাই অবাক হয়ে যাচ্ছে।
রাজবাড়িতে গিয়ে তো দেখো, বেসিক্যালি আমরা তো এর আগে রাজবাড়ি দেখিনি হিসেব মতো, তো বিয়েটা আগে দিয়ে নিলাম, যদি ক্যান্সেল হয়ে যায় সেই জন্য ভদ্রভাবে বিয়েটা দিয়ে নিয়ে তারপর ঢু মারতে চলে গেছি, কোথায় খাট কোথায় কি কি আছে। আমি তো বলেই দিয়েছি যে দেখো, লাবণ্য সান্যাল এতদিন ধরে কি করতো, বাড়ি থেকে প্লাস্টিকের টিফিন বক্স এনে এখানে পারমিতার হাতে ধরিয়ে দিত বা ফুলকির হাতে ধরিয়ে দিত যে খাবার দিয়ে দে। আমি কিন্তু বিয়ে একটা কারণে দিয়েছি মেয়েকে, জামাই আমাদের খুব ভালো, খুব শান্তশিষ্ট জামাই, জানি না কতদিন শান্তশিষ্ট থাকতে পারবে আমাদের পাল্লায় পড়ে, বেশি দিন মনে হয় পারবে না। আর আমি বলে দিয়েছি যে রোজ দিন একটা করে সোনার টিফিন বক্স নিয়ে আসবে, আর তমাল আর পিয়াল তো আছেই, কোনো অসুবিধা নেই। ও হচ্ছে এরা দুজন মিলে ওই একটা কোনো ইমিটেশনের বক্সে সোনার জল করে আবার সেই বক্স পাঠিয়ে দেবে, এরকম কপি করা হবে, আমরা প্ল্যান করে নিয়েছি। এবার বরের ভাই তুমি কিছু বলো।
আসলে সবাই যদি আমার দিকে তাকায় একটু, আসলে আমি যেটা বলছিলাম
ও মাই গড, এটা
না, এটা আমি জাস্ট একটু এক্সপ্লেন করে দিই। আমাদের পিয়াল অর্থাৎ দেবমাল্যর আমি জাস্ট একটু নকল করলাম, ও খুবই আর কি ওর মধ্যে একটা চার্ম আছে। এনিওয়ে আমার খুব মজা করছি সবাই মিলে। হয়তো অনেক বদমাইশি আমি ব্যক্তিগতভাবে করছি, কিন্তু আমরা সবাই খুব মজা করছি মেকআপ রুমে। খুব মজা হচ্ছে, সবাই একদম অনেকের সাথে অনেকে আগে থেকে আলাপ ছিল, আবার এসে আরো ভালো আলাপ হলো, দারুণ লাগছে।
বাহ, ধানু উকিলকে দাও এবার। ধানু উকিল কিছু বলবে।
ধানু উকিল, বৌদি, বউরানী,
কি বলবো বলো আমি,
খুব সাফার করছে আমাদের জামাই, কত ভালো দেখেছো তো, সব কিছু একদম
কি কি বলবো বলো আমি?
রায়চৌধুরী বাড়িতে এসে জামাই কি একটু চাপে রয়েছে?
সুন্দর করে মেনে নেয়।
রায়চৌধুরী বাড়িতে জামাই আসেনি, মানে আমাদের রাজবাড়িতে রায়চৌধুরী বাড়ির সবাই গেছে এখন।
রায়চৌধুরী বাড়ির জামাই তো রায়চৌধুরী বাড়ির জামাই তো
হ্যাঁ হ্যাঁ, রায়চৌধুরী বাড়ি জামাই এখন।
এইভাবে
দেখো জামাই এখন,
রায়চৌধুরী সবাই
দেখো জামাই এখন সত্যি কথা বলতে ভীষণ ভালো, মানে এখন অবধি ভীষণ ভালো মানুষ। আমি শুধু এটাই চাই যে আমার দিভাইয়ের মতো যেন আমার কপালটা না হয়, মানে ও যেমন রুদ্রর কাছে প্রচুর মার খেয়েছে, এরম যেন ব্যাপার না হয়। কারণ আমি কিন্তু লয়ার, আমি কিন্তু একদম ডিভোর্স করে দেবো, ডিভোর্স করে দিয়ে আমি কিন্তু ডিভোর্স করে দিয়ে চলে আসবো একদম।
আকাশে কালো মেঘ ঘনিয়ে এসেছে তাই না?
আমি এইসব দেখবো না, মার ফার খাওয়ার মতো মেয়ে কিন্তু আমি নই।
ওকে কি ভয় পাও? এই যে ধান
ভয় পাবে
যখন তখন ডিভোর্স দিয়ে দেবে কিন্তু ভুলভাল কিছু বলতে।
দেখো যেরম ভাবে চরিত্র এগোবে সেইভাবে এনাক্ট করতে হবে।
ভয় পাওয়ার মতো।
যদি ভয় পাওয়ার সময় আসে তাহলে ভয় পেতে হবে, কিছু করার নেই। তবে আপাতত আমার বাড়িতে আমার পেছনেই দাঁড়িয়েছে আমার ভাই, কিন্তু ভীষণ ভয়ঙ্কর।
ভাইয়ের পাশে দিদিও রয়েছে, তার পাশে
হ্যাঁ, না ও তো চার্মিং, ও ভীষণ সুইট, যেরকম বললো আর কি, ও ভীষণ সুইট দেবমাল্য, এবং ও মানে খুব ভালো কথাও বলতে পারে সবার মধ্যে, ছোট হলেও ও কিন্তু খুব ভালো কথা বলতে পারে।
খুব সুইট,
তুই কিছু বলতে চাস এই ব্যাপারে?
না না, আমি কিছু বলার জায়গাতেই নেই।
আরে কিছু বলিস নি বাবা, একটু বল।
আমি কি বলবো, মানে আমি কি বলবো?
Please say something with your eyebrows.
আসলে আসলে যেটা আমাকে দেখালো এতক্ষণ ধরে, আমার ওদের বক্তব্য আমি নাকি এইভাবে কথা বলি বা এইভাবে নাকি সিন করি, বাট
নর্মাল করে কথা বলছি এখন, একটু উঠিয়ে দে।
আচ্ছা, এইভাবে একটু হ্যাঁ, একটু ওটা আর ভালো দেখাতে পারবে ও।
খুব ভালো না, একটু
তুই এবার দেখা, তুই এবার দেখা,
দেখেছি
ভালো করে একটা প্রপার ডায়লগ নিয়ে।
এবার দেখা, এবার দেখা, এবার দেখা।
কি আমাকে
এই আমাদের শুভদৃষ্টির ব্যাপারটা দেখা, ওর আর আমার শুভদৃষ্টি হচ্ছে, তো তখন আমার দুই ভাই দুদিক থেকে পিঁড়ি ধরে আছে, মানে যেটা রিচুয়াল, তো তখন দেবমাল্যর এক্সপ্রেশনটা ও দেখাবে, তো দেখা।
তো এটা কিন্তু দেবমাল্যর মানে আমার বিয়ে নয়, এটা আমার দাদার বা দিদির বা বৌদির বিয়ে।
বৌদি, হ্যাঁ বৌদির বিয়ে, পিঁড়ি ধরে আছে।
আরে ও ইস ভাই, খারাপ ভাই।
আমি কেউ কি এই যে তোমার
এবার একবার তমালকে দে, তমালকে দে, এটা একবার তমাল করবে, তমাল।
হ্যাঁ ব্যাস, আমার কেরিয়ার শেষ।
আমরা যখন, না না ক্যারিয়ার কেন শেষ হবে বোকা বালাই শার্ট। আমরা সবাই নর্মাল আছি, পিয়াল কথা বলছে, হ্যাঁ দাদা জানো তো এটা এরকম, হঠাৎ করে একজন বড় কেউ চলে এলো চ্যানেলের, বা কোনো মহিলা যদি আসে, আসলে হাঁটু থেকে বেশ বেরোবে তখন। আর তারপরে যেটা হয় সেটা হচ্ছে এদিকে লুক দিতে বললো, হয়তো মারামারি সিকোয়েন্স চলছে বা হয়তো পিড়ি দিয়ে ঘোরানো চলছে, পিয়াল লুক দে,
রোমান্টিক হয়ে যায় একটু,
ওর ব্যাকগ্রাউন্ডে চলে হাওয়া উড়ছে, ও একটা ও পুরো মানে সৌর জগৎ পুরো ওকে ঘিরে ঘুরছে। ভালো করে আমার
अरे एक्टर बनने चला था, तुम लोगों के चक्कर में PT Usha बन गया।
but we love him, we love him.
but we love him really, খুব ভালো, প্রচন্ড পরিশ্রম করে কাজ করে এবং খুবই ভালো ছেলে, খুবই ভালো ছেলে।
না খুব ভালো ছিল। হ্যাঁ খুবই।
তো শেষ করবো ফুলকিকে দিয়ে শেষ করে। এই যে বিয়ে হয়ে গেল ধানু দিদির, তো কি বলবে এখন তাদের নতুন জীবন, ফুলকির নানান মোড় আসছে, আমরা একটু প্রমো।
হ্যাঁ, এবার আমি বলেছিলাম যখন ধানু দিদির সম্বন্ধ হচ্ছে তখন বলেছিলাম কি রাজবাড়িতে হচ্ছে, এটা তো একটা মানে আমার কাছে ফেয়ারি টেল টাইপের, কি আমি ঠিক আছে একটা রাজমহলে যেতে পারবো, রূপকথা এতদিন বইয়ে পড়েছি কি প্রচুর রহস্য থাকে। তো আমি স্যারকে এমনি আর কি মেরে বলেছিলাম কি প্রচুর রহস্য থাকতে পারে, বলুন একটু ঘুরে ঘুরে দেখতে হবে। তো এখন আমি এই রাজবাড়িতে এসে কিছু গন্ধ পাচ্ছি, সেগুলোকে আমাকে একটু মানে রাজমহল রহস্যের গন্ধ পাচ্ছি, খুব খারাপ, একটুখানি দেখতে হবে ভালো করে।
রহস্যের গন্ধ।
এখন দেখি যত দিন যায় কি হয়, কিন্তু খুব ভালো থাকুক দুজনে, এটাই বলবো।
হ্যাঁ, কিন্তু যেহেতু ফুলকি সেই জন্য রহস্যের গন্ধটা আরো যত দিন যাবে ঘনীভূত হতে থাকবে, বাড়বে, আর রহস্যের ফাঁকটাও বের করে নেবে।
বাড়বে
ঠিক আছে।
একদমই। আর দেখতে থাকুন ফুলকি রোজ সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র জি বাংলায়। Thank you.